সম্মানিত সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে ছয়ই সেপ্টেম্বর শনিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ার বাজার এক হাজার পয়েন্ট বাড়লেও যে তিনটি শেয়ার বাড়েনি বরং কমেছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে এমন তিনটি শেয়ার নিয়ে আলোচনা করব যে তিনটি শেয়ার আপনারা জানেন, আমরা সবাই জানি এক হাজার পয়েন্ট আঠাশে মে থেকে ইনক্রিজ করেছে, কিন্তু এমন তিনটি শেয়ার আপনাদেরকে দেখাবো যে তিনটি শেয়ার বাজারে একটি চলমান ফ্রেন্ডলি শেয়ার, কিন্তু তারা দাম বাড়ে নাই, বরং কিছু কেউ কেউ কমছে। তো আমি এই তিনটি শেয়ার নিয়ে আজকের আমার এই ভিডিও আলোচনা। আজকের আলোচনার প্রথম যে শেয়ার আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে বারাকা পতেঙ্গা বিপিপিএল। বিপিপিএল এই শেয়ারটি আমরা গতদিন দুই দশমিক সাত দুই পার্সেন্ট ইনক্রিজ করে পনেরো টাকা দশ পয়সা ক্লোজ Price দেখেছি। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের এই ক্যাটাগরির বি ক্যাটাগরির এই শেয়ারটি আমরা যদি দেখি, দেখুন দেখুন শেয়ারটি বর্তমানে পনেরো টাকা দশ, কিন্তু আঠাশে মে শেয়ারটির Price আমি আপনাদেরকে দেখাবো। আঠাশে মে শেয়ারটির Price ছিল পনেরো টাকা চল্লিশ, তাহলে বর্তমানে পনেরো দশ। এর মধ্যে আঠাশে মে থেকে বর্তমান পর্যন্ত এক হাজার পয়েন্ট বাজার কিন্তু বাড়তে আছে। কিন্তু এই বারাকা পতেঙ্গা এই পাওয়ারটি, পাওয়ার সেক্টরের এই শেয়ারটি কিন্তু দাম বরং আরও তিরিশ পয়সা কম আছে এই এক হাজার পয়েন্ট বাড়তে। যদিও এই শেয়ারটি কিন্তু সেই সময় কিছুটা ভালো একটা, তার পূর্বে আঠাশে মের পূর্বে ভালো একটা Price ইনক্রিজ করেছিল, সেই কারণে এই শেয়ারটির বর্তমানে এই অবস্থান হওয়ার পক্ষে একটা দিক থাকতে পারে। কিন্তু ওভারঅল বাজারে এক হাজার পয়েন্টে শেয়ারটি কিছুই বাড়েনি, বরং তিরিশ পয়সা কমেছে। এটাই সবচেয়ে বড় বিষয়। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের এই শেয়ারটির ইপিএস দেখুন কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রিতে অসাধারণ গ্রোথ, ছিয়াশি পয়সা বৃদ্ধি হয়েছে, দুই পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা দিয়েছিল এবং জুলাই মাসে হোল্ডিং কিছুটা কম দেখতে পাচ্ছি। বর্তমানে পি রেশিও পনেরো দশমিক দুই পাঁচ, সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন কল রয়েছে। মোটামুটি একটা ভালো ফান্ডামেন্টাল রেশিও আছে, সাতাশ টাকা তার নেট অ্যাসেট ভ্যালু, নেট অনুযায়ী দুশো সত্তর হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে।
বন্ধুরা, আমরা যে বিষয়টি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে এই যে আঠাশে মে এর পর থেকে বাজারে এক হাজার পয়েন্ট ইনক্রিজ করেছে, কিন্তু আপনারা লক্ষ্য করবেন তিনটি শেয়ারে কিন্তু Price ইনক্রিজ করে নাই। তার মধ্যে প্রথম শেয়ারটা বারাকা পতেঙ্গা। এবার আমরা দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব। দ্বিতীয় শেয়ারটি হচ্ছে সোনারগাঁ টেক্সটাইল। এই শেয়ারটি কিন্তু আশ্চর্য রকমের একটা শ্রেণীয় ঘটনার জন্ম দিয়েছে। আমরা দেখছি শেয়ারটি নয় লাখ একুশ হাজার ভলিউম নিয়ে গতদিন তিন কোটি তেতাল্লিশ লাখ টাকা শেয়ার ট্রানজেকশন করে নব্বই পয়সা কমে ছত্রিশ টাকা ষাট পয়সা ক্লোজ Price ছিল। বারবার শেয়ারটি উনচল্লিশ টাকা বিশ পয়সা লেভেল এর থেকে বারবার এই শেয়ারটি ঘুরে আসছে এবং একটি সময় তেত্রিশ টাকা নেমে গেছিল রিসেন্ট টাইমে। যেমন আমি আপনাদেরকে দেখাবো, তেত্রিশ টাকা দশ পয়সা গত সাতই আগস্ট নেমে গেছিল, কিন্তু এই শেয়ারটি আঠাশে মে আমরা যদি দেখি শেয়ারটির Price ছিল পঁয়ত্রিশ টাকা ষাট, সাতাশে মে আটত্রিশ টাকা ষাট এবং ছাব্বিশে মে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ। এই যে ছাব্বিশে মে যদি ধরি বিয়াল্লিশ টাকা পঞ্চাশ, বিয়াল্লিশ টাকা আশি, সে লেভেল থেকে শেয়ারটির Price এখন কত? ছত্রিশ ষাট। তো এটা স্বাভাবিকভাবেই এক হাজার পয়েন্টের বাড়তিতে শেয়ারটির যে দাম বাড়ে নাই, এটা একেবারে চোখে পড়ার মতো। শেয়ারটির ইপিএস এর একটা বড় উত্থান আছে, কোয়ার্টার টুতে মাইনাস তেইশ পয়সা, সেখান থেকে কোয়ার্টার থ্রিতে প্লাস বাইশ পয়সা। তো এটা একটা বিশাল উত্থান, এটা বলাই যায়। এরপরও শেয়ারটির তেমন কোনো অগ্রগতি নাই। এর মধ্যে আমরা দেখছি অন্যান্য শেয়ার যে পরিমাণে দাম বেড়েছে, কিন্তু সেটা এই শেয়ারটি তেমন বিক্রি করে নাই দাম বাড়ার ক্ষেত্রে। অলরেডি আগস্টে আমরা ইনস্টিটিউট হোল্ডিং পেয়ে গেছি, যা শেয়ারটির পক্ষে একটা বড় ধরনের সুখবর। ও চার দশমিক নয় এক পার্সেন্ট ইনস্টিটিউট বাই করেছে আগস্টে। জুলাইয়ে যে যেহেতু কমেছিল, সেই পর আগস্টে এটা সেটা ইনক্রিজ করেছে। এটা একটা বড় খুশির খবর এই শেয়ার বিনিয়োগকারীদের জন্য। একরকম বলা চলে এই শেয়ারটি হাতিয়ে নেওয়া হয়েছে। তো এরপর আমরা আজকের আলোচনাকৃত তৃতীয় শেয়ারটি আপনাদেরকে দেখাবো। তৃতীয় শেয়ারটি একই বিষয়, এই এক হাজার পয়েন্টে বাদ দিয়ে দিয়েও যে শেয়ারটি দাম বাড়ে নাই, তার মধ্যে একটি গ্লোবাল ইন্স্যুরেন্স। গতদিন গত বৃহস্পতিবারে চার লাখ চৌত্রিশ হাজার ভলিউম নিয়ে এক কোটি ছাব্বিশ লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে তিরিশ পয়সা বেড়ে আঠাশ টাকা নব্বই পয়সা গ্লোবাল ক্লোজ Price ছিল। এই গ্লোবাল ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স সেক্টরের শেয়ারটি বর্তমানে ইপিএস এক টাকা চৌত্রিশ, একুশ দশমিক পাঁচ সাত তার পি, নেয়া পনেরো টাকা একুশ। ইনস্টিটিউট কর্তৃক জুলাইয়ে কিছুটা সামান্য বাই হয়েছিল, আগস্টে পাওয়া যায় নাই। এখন এখন আঠাশ নব্বই এবং আঠাশে মে যদি আমরা দেখি তাহলে সেটির Price ছিল সাতাশ টাকা নব্বই, আঠাশ টাকা, সে বর্তমানে আঠাশ নব্বই। তাহলে এরকমটা বলাই চলে এই শেয়ারটির দাম বাড়ে নাই।
এবং তার একদিন বা দুই দিন আগের পরে আমরা যদি হিসাবটা দেখি তাহলে দেখব যে শেয়ারটি বাইশে মে তিরিশ টাকা ছিল। তো সেক্ষেত্রে উনিশে মে তিরিশ টাকা ছিল। সে সেক্ষেত্রে যদি হিসাব ধরা যায় এক হাজার পয়েন্ট বৃদ্ধিতেও এই শেয়ারটি Price ইনক্রিজ করেনি, তিরিশ টাকা থেকে আরও বরং কম আছে। তো বন্ধুরা, আমাদের এই যে যে তিনটি শেয়ার আপনাদেরকে দেখালাম, সে তিনটি কিন্তু এত হাজার পয়েন্ট ইনটিতেও Price ইনক্রিজ করে নেই। এইরকম তিনটি আপনাদের সাথে আলোচনা করলাম, কাউকে বাই বা সেল করার জন্য নয়, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনা সেই আলোচনাতে আলোচনা বাসিল করবেন না। ধন্যবাদ। আজকে সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।